আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমাদের পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, মালিক যেন সবসময় সর্বদা আপনাদেরকে ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যেই মেয়েটার প্রতিবেদনটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতেছি, সেই মেয়েটা আসলে খুবই দারিদ্র পরিবারের একটা মেয়ে এবং গার্মেন্টসে চাকরি করে, খুব সৎ একটা মেয়ে। যে মেয়েটা লেখাপড়া করছে মাদ্রাসার লাইনে এবং কি খুব পবিত্র থাকার চেষ্টা করে এই মেয়েটা সবসময়, এটা সেই মেয়েটা নিজে স্বীকার করতেছে। এবং কি সে যখন গার্মেন্টসে চাকরি করে সে সৎভাবে চলতেছে এবং কি গার্মেন্টসের সুপারভাইজার তাকে বিয়ের প্রস্তাব দিছে, অনৈতিক কাজের প্রস্তাব দিছে, কিন্তু এই মেয়েটা সৎ বলে সে সেই অনৈতিক কাজ ফিরিয়ে দিছে। এবং কি সে গার্মেন্টসের যে সুপারভাইজার ছিল তিনি কিন্তু বলছেন ওনাকে বিয়ে করবেন, সেই লোকটা খারাপ বলেই কিন্তু তার সাথে সম্পর্ক করেননি এই মেয়েটা। তো এই কথাগুলো কিন্তু এই মেয়েটা নিজের মুখে বলতেছে এবং এই মেয়েটা এটাও দাবি করতেছে যে আসলে গার্মেন্টস লাইফটাই বা গার্মেন্টসের লাইনটাই নাকি খারাপ, এই মেয়েটা দাবি করতেছে। আপনারা ভিডিওটা লক্ষ্য করেন।
যেই লাইনে কাজ করি মেশিনে, সেই সুপারভাইজার পর্যন্ত আমাকে বলে, অনবরত সবসময় বলতো যে সে আমাকে বিয়ে করবে, সে আমাকে এখানে রাখবে, ওখানে রাখবে, এই দেবে সেই দেবে। আসলে তারও দুইটা বাচ্চা আছে। আসলে গার্মেন্টসে এটা ছেড়ে ওটায় গেলে যেখানে যাব সেখানেই চাকরি হবে বা হয়, কিন্তু গার্মেন্টস জগৎটাই সব জায়গায় খারাপ।
শুনতে পারলেন তো এই মেয়েটা কি বলল? আমি যদি বলি এই মেয়েটা এতক্ষণ যতগুলো কথা বলছে সবগুলো কথাই হচ্ছে মিথ্যা কথা। কেননা এই সমস্ত মেয়েগুলো যাদের জীবন শুরু হয়েছে মিথ্যা দিয়ে, ওদের জীবনটাই শুরু হয়েছে মিথ্যা দিয়ে এবং কি ওরা এখনও মিথ্যে বলতেছে এবং কি অতীতে মিথ্যা কথা তো বলছেই, বর্তমানেও মিথ্যা কথা বলতেছে, ভবিষ্যতেও মিথ্যা কথা বলবে, 100% গ্যারান্টি। এবং কি এই মেয়ের যে প্রতিবেদনগুলো করতেছে সেই লোকটা আমার যতটুকু সম্ভব সে একজন সেনা কর্মকর্তা, আমার যতটুকু সম্ভব সেই লোকটা একজন সেনা কর্মকর্তা এবং কি তার হাতে ওয়াকিটকি আছে, তার গায়ে সেনাবাহিনীর সিলমার একটা পোশাক আছে। আমি খুবই আশ্চর্য হলাম যে আসলে সেনাবাহিনীর কর্মকর্তা এরকম নিম্ন পর্যায়ের মানুষ হতে পারে, আমার এটা কখনো ধারণা ছিল না। আমি যতটুকু মনে করি আমরা সেনাবাহিনীকে সম্মান করি, কিন্তু তারা এই কাজ করবে এটা আমি কখনো বিশ্বাস করি না। যদিও সেই লোকটার হাতে একটা ওয়াকিটকি আছে, সেই লোকটার গায়ের মধ্যে যে পোশাকটা, সে পোশাকের মধ্যে সেনাবাহিনীর একটা সিল আছে। আমি মনে করি সেই সিলটাও জাল, ওয়াকিটকি সেটাও একটা জাল। আর এই সেনা কর্মকর্তা নামে যে প্রতিবেদনগুলো করতেছে এগুলো হচ্ছে এক নম্বরে বানোয়াট ভুয়া, এক নম্বরে বানোয়াট ভুয়া। এবং কি গার্মেন্টসের লাইনের আপনার অনেক মানুষ কিন্তু খুবই ভালো ফরজগারি মানুষ। আমার সাথে ব্যক্তিগতভাবে আমি অনেক গার্মেন্টস কর্মীকে চিনি এবং জানি, তাদের ব্যবহার অত্যন্ত ভালো ভালো এবং কি খুবই ভদ্র।
এই সমস্ত যে মেয়েগুলো তারা বলতেছে আসলে সে এখন দাবি করতেছে যে আসলে আমি ভালো মনের একজন মানুষ চাই, যে আসলে সেই সুপারভাইজারের মতো হবে না, সুপারভাইজারের চাইতে ভালো হবে, তেমন ভালো একজন মানুষ চাই যাকে আমি লাইফ পার্টনার করে আমার বাকি জীবন কাটাতে পারবো। আমি গরিব ফ্যামিলির একজন মেয়ে, আমি আসলে টাকা পয়সা ধন দৌলত কিছুই চাই না। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুয়া কথা। মেয়েরা যদি টাকা না চায় তাহলে টাকা চাইবে কে? কেননা বাংলাদেশের অধিকাংশ স্বামী এবং কি পুরুষ মারা যায় তাদের স্ত্রীর মানসিক চাপে। অধিকাংশ পুরুষ মারা যায় তাদের স্ত্রীর মানসিক চাপে। কেননা মেয়েরা যেরকম প্যারা দেয়, মানসিক চাপ দেয়, পৃথিবীর মধ্যে অন্য কোথাও কোনো মানুষ এরকম মানসিক চাপ দেয় না এবং মানসিক প্যারাও দেয় না। বুঝাইতে পারছি আপনাদেরকে? তবে এই সমস্ত মেয়েগুলো আসলে সবসময় দাবি করে সে আসলে খুবই গরিব ফ্যামিলির মেয়ে, একেবারে নম্র ভদ্র মেয়েগুলো, এবং তাদের বয়সটা থাকে সবসময় আপনার 18 থেকে 19, 19-এর নিচে, 19-এর উপরে আজ পর্যন্ত আমি কোনো মেয়ের প্রতিবেদন পাই নাই। ওরা আপনারা মনে রাখবেন, ওরা কিন্তু ধান্দাবাজ, চিটিংবাজ। আর যে সেনা কর্মকর্তা নামে যে লোকটা আপনার আসলে পরিচয় দিতেছে, সে সেনা কর্মকর্তা না। কেননা সে যদি একজন সেনা কর্মকর্তা হতো তাহলে সে চাকরি বাকরি বাদ দিয়ে সে এই সমস্ত নর্তকীদেরকে নিয়ে আসলে কখনোই আপনার ভিডিও বানাতো না। আর সেনাবাহিনীর যারা আমরা যাদেরকে আমরা সম্মান করি সেনাবাহিনী, তারা আমাদের দেশ রক্ষায় সবসময় তাদের জীবন দিতে প্রস্তুত থাকবে। তারা কখনো এই সমস্ত দুই নাম্বারি ব্যবসা করবে না, তারা কখনো দুই নাম্বারি ব্যবসা করবে না, তারা দেশের জন্য সবসময় জীবন দিতে প্রস্তুত থাকে। সেই সেনাবাহিনী এই সমস্ত কার্যকলাপ করবে আমি কখনোই বিশ্বাস করি না। আপনাদের মতামত কি সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসলে কি সেই সেনা কর্মকর্তাই এই মাস্টার মাইন্ডের ভিডিওগুলো করতেছে, নাকি আসলে তৃতীয় কোনো মানুষ এই ভিডিওগুলো করতেছে? আপনাদের মতামতের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনাদেরকে একটা কথা মনে রাখবেন যে আসলে এই সমস্ত মেয়েগুলো তারা টাকা ধান্দা করতে গিয়ে, ছেলেদেরকে তাদের প্রেমে ফালতে গিয়ে বা তাদেরকে তাদের প্রতি লোভ লালসা করতে গিয়ে যত ধরনের কথা আছে সব ধরনের কথা কিন্তু এই সমস্ত মেয়েগুলো বলে। ওদের তো লজ্জা শরম নাই, ওরা বললেই কি আর না বললেই কি, ওদের লজ্জা শরম কখনোই ছিল না, এখনও নাই এবং কি ভবিষ্যতও হবে না। কোনো মানুষ যদি ওদেরকে বিয়ে করে, নির্ঘাত পৃথিবীর বুকে জাহান্নাম সে দেখতে পাবে, 100% গ্যারান্টি। এই সমস্ত মেয়েকে যদি আসলে কোনো ছেলে বিয়ে করে, পৃথিবীর বুকে জাহান্নাম দেখতে পারবে, 100% গ্যারান্টি। বুঝাইতে পারছি? কেননা আসলে পরকীয়ার হার আমাদের দেশে দিন দিন বাড়তেছে কেন জানেন? এই সমস্ত যে মেয়েগুলো, ওদের কারণেই কিন্তু পরকীয়ার হার দিন দিন বাংলাদেশে বাড়তেছে। কোনো একটা সময় কিন্তু এতটা পরকীয়া ছিল না, বর্তমান সময়ে যতটুকু পরকীয়া বাংলাদেশে চলতেছে। তো যাই হোক, আপনাদের জন্য আসলে কি বলবো, আসলে আমি সবসময় আপনাদের জন্য এই সমস্ত ভিডিও বানিয়ে যাই যেন আপনারা একটু হলেও সেই ভিডিওগুলো দেখেন, একটু হলেও বোঝার চেষ্টা করেন যে আসলে এই সমস্ত মেয়েগুলো হচ্ছে চিটিংবাজ। ওরা কখনোই আসলে লাইফ পার্টনার করার জন্য ওরা কখনোই প্রতিবেদন করে না, ওরা প্রতিবেদন করে মানুষের কাছ থেকে কীভাবে টাকা ধান্দা করবে সেটার জন্য। তো যাই হোক, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আসলে সতর্কমূলক, কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই। তো প্লিজ কেউ খারাপ মন্তব্য করিয়েন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আল্লাহ হাফেজ।